গাইবান্ধার সাদুল্লাপুরে সাবেক ছাত্রলীগ নেতা আব্দুল আল মামুন মণ্ডলকে দিনের আলোতে কুপিয়ে হত্যা করেছে জামায়াত শিবির। এ ঘটনার প্রতিবাদে তার লাশ নিয়ে মহাসড়ক অবরোধ করেছেন এলাকাবাসী। বৃহস্পতিবার বিকাল 4:30টার দিকে ধাপেরহাট বন্দরসংলগ্ন জামদানিঘাটে মামুনকে কুপিয়ে হত্যা করে। তিনি ধাপেরহাট ইউনিয়নের কামারপাড়া গ্রামের আব্দুল মান্নান মণ্ডলের ছেলে ও ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।